হাঁটতে হাঁটতে আমাদের ঢাকার নামে একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এটা হলো ঢাকা রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা রেস্টুরেন্ট নামে চলছে। আমি এখন এখানে যাচ্ছি। ঢাকা রেস্টুরেন্ট লেখা আছে ওপেন, খোলা আছে। আমি এখন ঢুকবো। এটা হলো ঢাকা রেস্টুরেন্ট। হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আরে ঢাকা বাংলাদেশ, হ্যাঁ ঢুকছি।
কি খাওয়ান দাওয়ান আছে কোন দি?
এখানে
বড় ভাই কি দেখাবেন?
এখানে হলো এই হোটেলের যে মালিক সে হচ্ছে বাংলাদেশি কামাল ভাই, ওনার বাড়ি নারায়ণগঞ্জ। আমি এখন এখানে রাতের ডিনারটা করবো আমরা, আমি আর ডি কোস্টার ভাই আজকে এখন এখানে আমরা ডিনারটা করবো।
কই যাবেন? হ্যাঁ, আগে কি মেনু করবো না আমরা আমার বিস্তারিত জিজ্ঞাসা?
না না, হুইনা আগে।
এটা একটা কত হইল?
কোনটা কি কত করে কাকা?
দুই পদের ভর্তা, সবজি, ডাল, এটা ভাত তো থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে সর্বনিম্ন 30,
বেশি হয়ে যায় না এটা করে?
তাহলে 50 দিয়ে দিতে,
হ্যাঁ,
তাহলে 50।
আপনি কোন আমরা ঢাকায় কি খাই বা নারায়ণগঞ্জে কি খাই? এ
শোনেন শোনেন, আর দুই পদের ভর্তা, সবজি, ডাল, এটা 30। এটার সাথে যদি ডিম ভাজি নেন তাহলে ওটা হচ্ছে 35,
হ্যাঁ, 10 টাকা ডিম ভাজা, মানে এটা 10
5 টাকা, 5 টাকা,
5 টাকা ডিম
টাকা, 5 টাকা, 5 টাকা।
হ্যাঁ 35।
35। আর ভর্তা, সবজি, ডাল এটা সবটার ভিতরেই থাকবে। মুরগি দেখালে 40, হাঁস 45, গরু 50। আর বিরিয়ানি আছে, বিরিয়ানি চিকেন হচ্ছে 50। আমি 5টা কম করছি আপনাদের।
আরে বাঙালির লোক আইছে, তারপরে পাশের এলাকার লোক এলে জিজ্ঞেস কোন জায়গার,
নারায়ণগঞ্জের ভাই হচ্ছে নারায়ণগঞ্জের ঢাকা হোটেল। হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম
কোনটা রেডি আছে দাদা? এটা কোন
সবই রেডি আছে। কামাল,
কামাল ভাই। কামাল ভাই হচ্ছে নারায়ণগঞ্জ বাড়ি। আমি ঘুরতে বেরোয় হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম ঢাকা হোটেল।
আপনার কি ব্লগ করেন?
হ্যাঁ আমি করি, আমার দুইটা চ্যানেল আছে।
এ করে আমি করি
হ্যাঁ ভাই, কামাল ভাইকে পেয়ে গেছি হাঁটতে হাঁটতে ঘুরতে বেরিয়ে।
আমাকে আর প্রতিদিন
আর আচ্ছা,
বাঙালিরা না, ওই যে যারা বাঙালিরা আইব
ব্লগ করতে
হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে এখানে বাঙালি খাবার, আসলে আমরা বের হয়েছি কিছুক্ষণ আগে, তো বাঙালি হোটেল নামটা দেখেই, আর আমি গতকালকে যখন আসলাম তখনই আমাদের হোটেলে পেয়ে
দেখে আপনার এরা চিনবো
লোক আয়, তো লোক কম, কাল পরশু দেখেন না লোক কি।
গেছি।
আপনারা আমরা বাঙালিরা ভুল করবো যদি ইউনুসের লগে আমরা
ই করি না। অনেকে আবার আছে না ইউনিসেফ আমরা ঠিক আছে।
যদি বাংলাদেশ চেঞ্জ না হয়েছে তখন কই
আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের বাঙালি এক ভাইয়ের হোটেলে, ঢাকা হোটেল।
আরো 200 বছর পাইবেন না, আরো 200 বছর ওরা পাওয়া যাবে না।
এখানে আমরা আছি। এখানে
সেটাই
এরকম সাংবাদিক এরকম বাঙালি
ভাই, এই ভাইয়ের নাম হলো কামাল, ভাইয়ের বাড়ি হলো নারায়ণগঞ্জ।
পাওয়া যাবে না, নিবেই না। 200 বছর আগে কিনা সম্ভব আছে?
ভাই এখানে সাংহাই আছে 30 বছর ধরে। ভাই বিয়ে করছে এখানে, ওনার একটা ছেলে আছে, ইউরোপে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো এই যে
হ্যাঁ, খাবার অর্ডার দিলাম, ভর্তা, ডাল আর ডিম, বাঙালি হোটেলে সবজি।
সবজি
স্বামী স্ত্রী মিলে এটা চালায়, খুব সুন্দর। এখানকার ভাবি এখানকারই। এখানে ভিতর হচ্ছে পাকঘর, ভেতর থেকে দেখছে এটা পাকঘর। এদের খাবারটা চলে আসছে, ভাত, দুই ভর্তা এবং ডাল আসবে।
চিন্তা করলাম যে দরকার যে আরেকটা দিয়ে আসি, ইনটেক প্যাক করলাম, কার্টুনটা খুলে এখন কিনা চিন্তায় আছে, কার্টুন না খুললে তাহলে ওজন হয়ে যাবে।
এটার দাম হচ্ছে 35 টাকা এখানকার। যদি ডিমটা না নিতাম তাহলে 30 টাকা।
7 কেজি গেল
আপনার ভর্তা দুই পদের, ডাল ভাত হচ্ছে 30 টাকা, আর ডিম নেওয়াতে 35 টাকা।
রাখ থেকে আমি
এই যে দুইজনের।
খাবার আসছে, দেখতে পাচ্ছেন।
তুই লে লে নাকি যা
কামাল ভাই ধরে রেখেছে কি আমি সাংবাদিক ধরি না।
রাখি অনেক খাইতে পারো। এয়ারপোর্টে যাবো 1 ঘন্টা পরে।
আমরা খেতে বসছি, আমরা খাওয়া শুরু করতেছি।
এরপরে 10টা 3টা তৈরি এক লোকের যে লাইন আছে পাওয়া যাবে পরে ফিলিপাইন গেলে পরে।
প্রথম আমি ভেবেছিলাম খাবারটা সেরকম একটা মজা হবে না। কামাল ভাইকে জিজ্ঞেস করেছিলাম, ভাই খাবার কি আমাদের দেশি টেস্টটা পাবো? তো কামাল ভাই বলছিল, ভাই আসলে এখানকার পানির ব্যাপার আছে, কিন্তু যতটুকু ভাবছিলাম তার থেকে অনেক ভালো হয়েছে খাবারগুলো, অনেক টেস্টি। আর খাবারগুলো মূলত কামাল ভাই নিজেই হাত দিয়ে বানায়। আমরা তো ভাবতেছিলাম অন্য কাউকে দিয়ে পাকায় কিনা, তো ওনাকে হেল্প করে ওনার ওয়াইফ। তো দেখে ভালো লাগলো, উনি এখানকার লোকাল। তো খাবারটা খুব ভালো হইলো আর মজা করে খেলাম। আমরা ভাতও নিয়েছি তার সাথে আরও। ভেবেছিলাম এত ভাত খেতে পারবো না, কিন্তু খাবার মজা হওয়ার কারণে আমরা আবার এক্সট্রা ভাতও নিয়েছি। দেখতেছেন ইয়া ভাই তো খাচ্ছেই, মজা পায়া। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করলাম।
একবারে ভিডিও।